এখানে যে ভক্তরা উপস্থিত হয়েছেন সবাই চরণ আমার প্রণাম। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি কারণ ছাড়া কার্য হয় না, একমাত্র রূপকুমারের কারণে। রূপকুমারের রূপকুমার একজন আদর্শ ভক্ত ছিলেন, তাই তার মনে থেকে যাই চেয়েছিল যে আমি স্কুল করব, তাই সেই রূপকুমারের স্কুল থেকে আজ আমরা এই পর্যন্ত পৌঁছিয়েছি। প্রথম প্রথমে সে হাঁটি হাঁটি পা পা করে একটা স্কুল, দুটো স্কুল, আমার বাড়িতে ষোলোটা স্কুল করার পরে রূপকুমারকে হত্যা করা হলো। জানি না এর কারণ তো অবশ্যই আছে, তবে একটা কথা, ধর্মগ্রন্থ এবং ধর্মের দিকে আমরা তাকালে দেখতে পাই, জীবমাতা ব্রহ্মার কাছে গিয়ে বলল যে আমি কংসের অত্যাচারে আমরা টিকতে পারছি না। ব্রহ্মা বিষ্ণুর কাছে নিয়ে গেল, মহাবিষ্ণু বলল যে আমি দৈবকীর অষ্টম গর্ভে জন্মগ্রহণ করে কংসের ধ্বংস করব। আমরা এখানে আমরা এখানে আগের থেকেই আমাদের কে কি করবে না করবে এটা আগের থেকেই গঠিত আছে। হরিচাঁদ ঠাকুরের জন্মের ইতিহাসটাও ঠিক ওইরকম। রামদাস বৈরাগীকে বলল তুমি স্ত্রী স্পর্শ করো, তা নাহলে আমি ধরে আসতে পারছি না। তাই সপ্তম পুরুষে হরিচাঁদ ঠাকুর আমাদের এখানে আসলো। কি জন্য আসলো?